বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল বাঁশখালীতে একটি ছেলে ড্রোন আবিষ্কার করেছে, যা পুরো জাতিকে অনুপ্রাণিত করেছে। আশিরের মতো সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন বিষয়ের প্রতিভাবানদেরকে মূল্যায়ন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশ। আশিরের সাথে সাক্ষাতের বিষয়টা নিছক অর্থে নয়, বরং তার প্রতিভাকে স্বীকৃতি দেওয়ার জন্য বিএনপি পরিবারের সাক্ষাৎ। প্রতিভা যেন বিকশিত হতে পারে, আশিরের ন্যায় প্রতিভাবান তরুণরা আগামীর বাংলাদেশ গড়তে আসবে। পৃষ্ঠপোষকতার কারণে অনেক মেধাবীরা পিছনে পড়ে রয়েছে, তাই আশিরের মতো মেধাবীরা যেন হারিয়ে না যায়, বিএনপি পরিবারের পক্ষ থেকে তার গবেষণালব্ধে অনুশীলনের কাজের জন্য সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস। 16 জুন সোমবার উপজেলা পুইছড়ি ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড সংলগ্ন ইজ্জতিয়া স্কুলের দক্ষিণ পাশে তরুণ ড্রোন নির্মাতা আশিরের সাথে সৌজন্য সাক্ষাতে একথা বলেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
যে বাংলাদেশের একটি ছেলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সে একটি আবিষ্কার করেছে, সেটি হচ্ছে ড্রোন আবিষ্কার। বিশ্বে যেটি নানা দিক থেকেই অত্যন্ত কদর এবং এই আবিষ্কার এত অনুপ্রাণিত করেছে সারা জাতিকে, এবং এই অনুপ্রেরণার অংশ হিসেবেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এতটাই অনুপ্রাণিত, মুগ্ধ হয়েছে যে আমরা আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের নেতৃত্বে আমরা বিএনপি পরিবার, সেই পরিবার আমরা আপনাদের এই অঞ্চলে এসেছি এবং যে এই কৃতিত্বের দাবিদার আসির উদ্দিন, একটি বিষয় যে এই প্রতিভাগুলোকে মূল্যায়ন করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা দেশে কেউ বিজ্ঞানের ক্ষেত্রে, কেউ প্রকৌশলের ক্ষেত্রে, কেউ সঙ্গীতে, কেউ শিল্পে, কেউ সাহিত্যে, নানাভাবে যাদের প্রতিভার ছাপ তিনি দেখেছেন, তাদের সাথে তিনি যোগাযোগ রক্ষা করেছেন, তাদের খোঁজ খবর নেন এবং তারা যাতে আরও বেশি তাদের প্রকাশ ঘটে, তারা যাতে আরও তাদের চর্চার মধ্যে দিয়ে আরও উন্নততর পর্যায়ে নিয়ে যেতে পারে। তার এই পর্যায়ে নিয়ে যাওয়া মানে তো তার একার অবদান না, সে একা গৌরবান্বিত হবে না, গোটা জাতিকে গৌরবান্বিত করবে। তাই আমরা মনে করি যে আজকের এই আসাটা তারেক রহমানের নির্দেশে আমাদের শুধু একটা নিছক আশা নয়, বরং এই আশার মধ্যে দিয়ে একজন এই প্রত্যন্ত অঞ্চলের একটি প্রতিভাকে স্বীকৃতি দেওয়া, এই প্রতিভা যেন অঙ্কুরেই ঝরে না যায়।
বিকশিত হতে পারে, এই প্রতিভা যাতে আরও সামনের দিকে নতুন নতুন আবিষ্কারের মাধ্যমে গোটা জাতিকে, দেশকে, কি বলে যে আরও বেশি সে কৃতিত্ব অর্জন করতে পারে, গোটা জাতিকে অনুপ্রাণিত করতে পারে, হ্যাঁ, সেটাই হলো আমাদের মানে মূল লক্ষ্য এবং আমাদের তারেক রহমান সাহেব সেই লক্ষ্য নিয়েই আমাদেরকে, আমরা বিএনপি পরিবারকে এখানে পাঠিয়েছে। আসির উদ্দিনের মতো এই ধরনের প্রতিভাবান তরুণরা এই বাংলাদেশকে আগামী দিনে গড়ে তুলবে এবং এই সমাজে, আমাদের এই রাষ্ট্রের মধ্যে কত যে এলভা এডিসন, কত যে জেমস ওয়াট, কত যে রাইট ভ্রাতৃদ্বয়, রাইট ব্রাদার্সরা জন্ম হচ্ছে, কিন্তু পৃষ্ঠপোষকতার অভাবে এরা অঙ্কুরেই ঝরে যায়। আসির উদ্দিনরা যাতে না ঝরে যায়, এটাই হচ্ছে তারেক রহমানের মূল উদ্দেশ্য, এটাই হচ্ছে তার লক্ষ্য। আমরা সেই জন্যই এখানে আসা। তার যাবতীয়, তার বেড়ে ওঠার ক্ষেত্রে, গড়ার ক্ষেত্রে, তার অনুশীলনের ক্ষেত্রে, তার গবেষণার জন্য যা যা প্রয়োজন, আমরা যদি বিএনপি, অর্থাৎ বিএনপি যদি ক্ষমতায় আসে, সেই সকল ব্যবস্থা তাকে করতে হবে।
আলহামদুলিল্লাহ।
বিএনপির প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান রুমন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, সংগঠনটির উপদেষ্টাবৃন্দ এবং আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মুকসেদুল মুমিন মিতুন ও সদস্যগণ সহ দলের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk news, Purbodhara.